একটু থামো, স্কিপ করো না। একটা কথা বলি যেটা কেউ কখনো তোমাকে বলেনি। যে মানুষটা হাল ছেড়ে দিতে চায় সে আসলে ব্যর্থ না, সে ভীষণ ক্লান্ত। শোনো ভাই, প্রতিদিন তুমি নিজেকে দোষ দাও, বলছো আমি পারলাম না, আমি কিছুই না। কিন্তু তুমি কি জানো, প্রতিদিন চুপচাপ কাঁদে এমন মানুষই সবচেয়ে বেশি কষ্ট সহ্য করে। সবাই সামনে যাচ্ছে আর তুমি জায়গায় দাঁড়িয়ে। মানুষ বলে ধৈর্য ধরো, কিন্তু তারা জানে না ধৈর্যও একদিন ভেঙে পড়ে। রাতে তুমি ভাবো, আমি কি আল্লাহর কাছে ব্যর্থ? না ভাই, আল্লাহ ভাঙা মানুষকে ছেড়ে দেন না, তিনি ভাঙেন গড়ার জন্য। সব বীজ এক সময়ে গাছ হয় না, কিছু বীজকে আরও গভীরে পুঁতে রাখা হয়, ঠিক তোমার মতো। হাল ছাড়ার আগে একবার ভাবো, যদি আজ থেমে যাও তাহলে কাল তোমার গল্পটা কে জানবে? এই চোখের পানি বৃথা না, এই কষ্ট বৃথা না। যারা সবচেয়ে বেশি কাঁদে তারাই একদিন সবচেয়ে শক্ত হয়ে দাঁড়ায়। আর তুমি তুমি এখনো দাঁড়িয়ে আছো, তাই এখনো সব শেষ হয়ে যায়নি। আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর পথে ফিরে আসো, দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ।